ক্রনিক প্যানক্রিয়াটাইটিসটা কী রোগ? ক্রনিক pancreatitis এমন একটা রোগ যেখানে প্যানক্রিয়াসটা ইরিভার্সিবল ফাইব্রোসিস হয়। এটার ফলে তিন রকমের প্রবলেম হতে পারে। একটা হয় এন্ডোক্রিন ফাংশন, অর্থাৎ প্যানক্রিয়াসের জন্য আমাদের সুগার মেনটেন হয়, ইনসুলিন গ্লুকাগন সাইকেল, সেটা চেঞ্জ হতে পারে, পেশেন্টের ডায়াবেটিস ডেভেলপ করতে পারে। দুই, এক্সোক্রিন ডিসফাংশন, অর্থাৎ প্যানক্রিয়াসের জুস দিয়ে আমাদের হজম হয়, স্পেসিফিক্যালি ফ্যাটি ফুড, সেই হজম শক্তি কমে যেতে পারে, যার ফলে ফ্যাটি স্টুল হতে পারে, অর্থাৎ স্টিয়াটোরিয়া বা পটিতে তৈলাক্ত পটি। এবং যেটা হতে পারে মেকানিক্যাল প্রবলেম। মেকানিক্যাল প্রবলেম মানে প্যানক্রিয়াসের মাথাটা খুব বড় হয়ে গেছে, গিয়ে সেটা খাদ্যনালী ব্লক করছে, সেটা পোর্টাল when block করে দিচ্ছে, সেটা পোর্টাল when বা স্প্লেনিক ভেনের ভেতর থ্রম্বোসিস করে দিচ্ছে, বা একটা তালশাঁসের মতো, জল ভরা তালশাঁসের মতো ফুলে উঠছে, যেটাকে সিউডোসিস্ট বলে, ক্রনিক সিউডোসিস্ট। অ্যাকিউট অ্যাটাক হতে পারে, acute pancreatitis, এই নানা রকম প্রবলেমস হতে পারে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের ক্ষেত্রে। মোস্টলি যেটা হয়, হজম শক্তি কমবে, ওজন কমে যাচ্ছে, পেশেন্টের দুর্বলতা লাগছে, পেশেন্ট খেতে ঠিক মতো পারছে না, এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে ব্যথা। ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের মোস্ট কমন সিমটম হচ্ছে ব্যথা, অসহ্য যন্ত্রণা স্পেসিফিক্যালি বা ব্যথা খাবার পর, তৈলাক্ত জিনিস খাবার পর, স্পাইসি খাবার খাওয়ার পর পিঠের দিকে সে ব্যথাটা যেতে পারে, পুরো পেট কামড়ে ধরে থাকতে পারে এবং সেই যন্ত্রণাটা ইজিলি কমে না, ব্যথার ওষুধ দিয়েও সবসময় কমতে ইজি হয় না। যখন chronic pancreatitis হয় বা সাসপেক্টেড হয়, অনেকের আবার বাড়িতে থাকে যাদের বলা হয় হেরিডিটারি pancreatitis, অনেকের আবার অনেক জেনেটিক জিনিস থাকে যেখান থেকে জিন থেকে chronic pancreatitis হয় বা তাদের বাড়িতে হিস্ট্রি ছিল। যদি বাড়িতে হিস্ট্রি থাকে আপনার পক্ষে হয়তো ডায়াগনোসিস পৌঁছানোটা তাড়াতাড়ি হবে, তার কারণ আপনি অলরেডি জানেন আপনার বাড়িতে এরকম রুগী আছে, আপনি দেখেছেন তাদের কী কী উপসর্গ হতো। যদি আপনার প্রথম হয়ে থাকে তাহলে আপনার বুঝতে হয়তো সময় লাগবে, আপনি ইমিডিয়েটলি গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট বা গ্যাস্ট্রোসার্জন বা প্যানক্রিয়াটিক স্পেশালিস্টকে দেখাবেন। এবার হবে আপনার ডায়াগনোসিস, তারপরে হবে আপনার চিকিৎসা। ডায়াগনোসিসের জন্য দরকার হচ্ছে আলট্রাসাউন্ড বেসিক একটা করা হবে, কিন্তু আলট্রাসাউন্ডে chronic pancreatitis পুরোপুরি ধরা হয় না। ধরা হয় CT scan, contrast CT scan, endo ultrasound, MRCP, MRI, আরও কিছু স্পেসিফিক অ্যাডভান্স টেস্ট, এগুলো দিয়ে chronic pancreatitis ডায়াগনোসিস হয়। স্টুলে কিছু পরীক্ষা করা হয়, যেমন ফিক্যাল ইলাস্টেস, ফিক্যাল কাইমোট্রিপসিন 1, অর্থাৎ এনজাইমগুলো যে কমে যাচ্ছে প্যানক্রিয়াস থেকে সেইগুলো বোঝার জন্য সেই লেভেলসগুলো কমে যায়। সুগার লেভেল দেখতে হয়, HbA1c দেখতে হয় এবং বুঝতে হয় যে সুগার ফ্লাকচুয়েশন হচ্ছে কি না। chronic pancreatitis যখন একবার ডায়াগনোসিস হয়ে গেল, এর চিকিৎসা ইউজুয়ালি তিন রকমের হতে পারে। এক, ওষুধপত্র চলবে একটা সুগারের জন্য, একটা প্যানক্রিয়াটিক এক্সোক্রিন রিপ্লেসমেন্ট থেরাপি হয়, অর্থাৎ এই প্যানক্রিয়াটিক এনজাইমসগুলো দেওয়া হবে।
একটা হয় হচ্ছে যেখানে আপনার প্যানক্রিয়াসের ভেতর পাথর হয়ে গেছে বা ব্যথা হচ্ছে বা প্যানক্রিয়াসের ভেতর অবস্ট্রাকশন হচ্ছে বা ব্লক হচ্ছে বা জুস আটতে পারছে না, তখন স্টেন্ট করে দেওয়া হয়, প্যানক্রিয়াটিক স্টেন্টিং। পাথর ভাঙার জন্য ESWL বলে শক থেরাপি করতে হতে পারে। অ্যান্ড কিছু ক্ষেত্রে বা অনেক ক্ষেত্রে প্যানক্রিয়াসের অপারেশন প্রয়োজন হয়। সেটা অপারেশন রিসেকশনাল হতে পারে, নন রিসেকশনাল হতে পারে। রিসেকশন মানে একটা অংশকে কেটে বাদ দেওয়া, একটা অংশ নষ্ট হয়ে গেছে পুরোপুরি, বডি টেল কেটে বাদ দিয়ে দেওয়া, ডিস্টাল প্যানক্রিয়াটোস্প্লেনেক্টমি। মাথার দিকটা বড় হয়ে গেছে, টিউমার হতে পারে, টিউমার আছে, টিউমার আছে কিনা বোঝা যাচ্ছে না, হুইপলস অপারেশন। আবার হতে পারে নন রিসেকশনাল সার্জারি, যেখানে বাদ দেওয়া হলো না প্যানক্রিয়াসকে, প্যানক্রিয়াসকে প্রিজার্ভ করার চেষ্টা হলো, প্যানক্রিয়াসের মাথাটাকে পুরো কুড়ে দেওয়া হলো, বডি টেল থেকে পুরো ডাক্টটাকে খুলে দিয়ে, অর্থাৎ যে অগ্নাশয়ের যে নালিটা আছে সেটাকে খুলে দিয়ে পুরো জিনিসটা খাদ্যনালীতে বাইপাস করলো, কেন কি প্যানক্রিয়াটিক জুসটা বেরিয়ে আর খাদ্যর সাথে মিশতে পারছে না, এটা মেশার একটা রাস্তা বানিয়ে দেওয়া হলো, এটাকে বলে ফ্রেজ অপারেশন। এরকম প্যানক্রিয়াসে প্রায় 23-24টা অপারেশন আছে, আমরা ওটায় যাচ্ছি না। পারপাস হচ্ছে সুগারটাকে মেনটেন করা, প্যানক্রিয়াসটাকে বাঁচানোর চেষ্টা করা। প্যানক্রিয়াস খারাপ হবেই, এটা কেউ আটকাতে পারবে না, কিন্তু অপারেশন করে প্যানক্রিয়াসের খারাপ হওয়া, যেটা হয়তো দিনে দিনে সপ্তাহে সপ্তাহে হচ্ছে, সেটাকে মাসে মাসে পিছিয়ে দেওয়া, যাতে পেশেন্টের লনজিভিটি বেড়ে যায়, কোয়ালিটি অফ লাইফ বেড়ে যায়, অ্যাকিউট অ্যাটাকের চান্সেস কমে যায়, ফ্রিকোয়েন্সি অফ অ্যাকিউট অ্যাটাক কমে যায়। সো ওষুধ যেটা টিপিক্যালি দেওয়া হয় হচ্ছে pancreatic enzyme, antioxidant, antacid, pain killer. অনেক সময় নিউরো পেন কিলার, অনেক সময় নার্ভ থেকেও পেন হয়, প্যানক্রিয়াটিক নার্ভ থেকে প্যানক্রিয়াটিক টাইপ পেন হয়। এরপরে আসে হচ্ছে এন্ডোস্কোপিক থেরাপি এবং তারপরে আসে হচ্ছে অপারেশন। অনেক ক্ষেত্রে আপফ্রন্ট অপারেশন করতে হতে পারে, যেখানে দেখা যাচ্ছে প্যানক্রিয়াটিক পুরো অগ্নাশয় নালী খুব ফুলে গেছে, ব্যথা খুব বেশি হচ্ছে, প্রচুর ইনজেকশন ওষুধপত্র দিয়েও পেশেন্ট ঠিক হচ্ছে না, তাদের ক্ষেত্রে অপারেশনটা মাস্ট হয়ে দাঁড়ায়। তাহলে অপারেশন টিপিক্যালি করা হয় যাদের পেন not subsiding, বারবার অ্যাকিউট অ্যাটাক হয়ে চলেছে, যাদের কমপ্লিকেশন ডেভেলপ করছে, যেমন পিত্তনালী ব্লক হয়ে গিয়ে জন্ডিস হচ্ছে, বা রক্তের নালী ব্লক হয়ে যাচ্ছে, বা খাদ্যনালী ব্লক হয়ে যাচ্ছে, বা তাদের সিউডোসিস্ট, অনেকগুলো সিউডোসিস্ট হয়ে প্যানক্রিয়াস পুরো অ্যাট্রফিড হয়ে গেছে, অনেক বেশি স্টোন আছে, পার্সি স্টোনের জন্য অপারেশন লাগে না। এটা অনেকের ভুল ধারণা যে প্যানক্রিয়াটিক স্টোন হয়ে গেলে অপারেশন লাগে, নাও লাগতে পারে। আর last but not the least, যেখানে pancreatic cancer আছে মনে হচ্ছে, সন্দেহ বা ডেফিনেটলি আছে, এদের ক্ষেত্রেও ক্রনিক প্যানক্রিয়াটাইটিসে অপারেশন করা দরকার। সো chronic pancreatitis খুব ডিফিকাল্ট একটা রোগ, আমাদের খুব ক্লোজ একটা, আমার খুব ক্লোজ একটা পেশেন্ট জোন, কারণ আমি প্রচুর হাজার হাজার এই পেশেন্ট দেখি, ট্রিটমেন্ট করি, প্রচুর অপারেশনস করা হয়, সবার অপারেশন লাগে না। বেসিক্যালি আপনাকে লাইফটাকে কাটিয়ে দেওয়া, মোটামুটি হজম শক্তি অ্যান্ড সুগার লেভেলটাকে ঠিক রেখে is the target. তার জন্য সার্জারি লাগুক, মেডিসিন লাগুক, এন্ডোথেরাপি লাগুক, কম্বিনেশন লাগুক, যেটাই হোক। আরও বিশদে জানতে আপনারা আরও অনেক সাইটস দেখতে পারেন, আমাদের পরের ভিডিওস দেখতে পারেন। আপাতত এইটুকুনি chronic pancreatitis. Thank you.